বসে আছে, আলাদা বেগম পাড়া বলা হয়। আর তার অর্থাৎ তারা আগে থেকে হাতের গুছিয়ে পালাবার চিন্তা করেছে। কেন? তারা জানে যে যে অপরাধ করেছি আমরা, যে অপরাধ করে চলছি আমরা, এই অপরাধ নিয়ে দেশে থাকতে পারবো না, জনগণ আমাদেরকে বরদাস্ত করবে না। আজকে তারা ভয়ে পালিয়েছে। তো যারা জনগণকে রেখে দিয়ে, যারা নিজের দলের হাজার হাজার কর্মীকে বিপদে ফেলে গিয়ে নিজের এই নিরাপদ থাকার জন্য দেশের বাইরে চলে যায়, আর যাই হোক তারা দেশের স্বাধীনতার পক্ষে শক্তি হইতে পারে না, তারা জনগণের বন্ধু হইতে পারে না। জামাত ইসলামী যারা স্বাধীনতার বিরোধী দেশ চায় না বলে তারাই দেশে আজকে আছে এবং দাপটের সাথেই আছে এবং থাকবে ইনশাআল্লাহ। কারণ ওই সমস্ত গল্প তারা বানিয়ে আমার আপনাদেরকে বোকা বানার চেষ্টা করেছে। মানুষ আর এগুলো বিশ্বাস করে না। শেখ হাসিনাই বলেছিল ক্ষমতা ছাড়ার আগে যখন কোটা বিরোধী আন্দোলন হয় ছাত্রদের, তখন বলেছে মুক্তিযোদ্ধাদের নাতিপুতি চাকরি পাবে না, রাজাকারদের নাতিপুতি চাকরি পাবে। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো আধুনিক শিক্ষা ছেলেরা বেরো কি বললো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই কথা বলে নাই? এই শব্দ বলার মাধ্যমে দেশটা কি এই শব্দের গুরুত্ব সবটাই নস্যাৎ হয়ে গিয়েছে। এই কথার কেউ বিশ্বাস করে না। আসলে তারা আমাদের বিরুদ্ধে কোনো কথা বলার ভাষা নেই, কি বলবে? ওই একটা ইপিএস একাত্তর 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 কথা বললে পেটে ভাত আসে না। মানুষকে কাজ দিতে হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, এর মধ্যেই ভাত আসে, এর মধ্যেই মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়, দেশের উন্নয়ন হয়। সেটা না করে অপর পক্ষকে শুধু ক্ষতিগ্রস্ত করার জন্য মিথ্যা অভিযোগ করা হয়। আজকে তাই আমরা দেশ থেকে পালাইনি, শুধু তাই নয়, আমাদের কোনো মামলা চলে। যখন সমস্ত নেতারা গ্রেপ্তার, আমি যখন দায়িত্বে ছিলাম তখনই কিন্তু আমাদের মীর কাসিম আলী সাহেব, অনেকে নাম জানেন অনেকে জানেন না, যিনি ইসলামী ব্যাংক করেছেন, যে ব্যাংকে হাজার হাজার ছাত্র যুবকরা চাকরি পেয়েছে, ছাত্রী সহ, এটা কি শুনলেন, অনেকে চাকরি পেয়েছে। আমিও চেষ্টা করে আমার এলাকা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। উনি ইবনে সিনা করেছেন, সেখানেও হাজার হাজার যুবকরা চাকরি পেয়েছে, বেকার লোকরা।